আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। ফিলিস্তিন, ফিলিস্তিন।
Boycott, boycott,
Israel,
boycott, boycott.
ইসরায়েলের পণ্য,
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ফিলিস্তিন, ফিলিস্তিন।
দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে, দে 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 আগুন দে,
আগুন দে, তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে, দুই গালে, দুই গালে, নারেন তাকবীর,
আল্লাহু আকবার,
নারেন তাকবীর, নারেন তাকবীর, নারেন তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কে?
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
আমি কে? তুমি কে, আমি কে? লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ভাই আমরা আস্তে আস্তে আগে বাড়ি, ভাই আস্তে আস্তে আগে বাড়ি। সাবধান থাকেন, এখানে তৃতীয় পক্ষ আছে আমাদের, সবাই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। ইসরায়েল বয়কট, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। রক্তে আগুন লেগেছে।
সবার আগে আইছি, আমাকে মসজিদ দেখাবো সামনে আসলাম জায়গা।
আল্লাহু আকবার। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে।
সম্মানিত মুসলিম ভাইরা, বক্তৃতা করার সময় নাই, বহু উলামায়ে কেরাম আপনাদের সামনে বক্তৃতা করবেন। আমি শুধু ইত্তেফাকুল উলামার পক্ষ থেকে আজকে যে বিশাল বড় সমাবেশ হয়েছে, আমরা সবাই ইত্তেফাকুল উলামাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা সবাই আজকে এই বিষয়ে এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করবো, ওয়াদা করবো যে আমরা যারা মুসলমান ইমানের দাবি করি, আমাদের প্রত্যেকের ইমানের দাবি হিসাবে আমরা সবাই আজকে এটাই প্রতিজ্ঞা করবো, ইসরায়েলের কোন পণ্য আমরা খাবো না, সমস্ত ইসরায়েলের পণ্য আমাদের উপর আমরা হারাম করে দেবো।
আল্লাহু আকবার। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
ইসরায়েলের পণ্যকে আমরা মুসলমান হিসাবে সবাই আমাদের উপর হারাম করে দিলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুসলিম সিরাজি। বক্তব্য রাখবেন।